কক্সবাজার এসেছি আজ চতুর্থ দিন, কিন্তু একদিনও সকালে বের হতে পারিনি। কেন যেন ঘুমই ভাঙে আটটা নয়টায়, তারপরে খাবার মানে নাস্তা খেতে খেতে এত দেরি হয়ে যায়। মানে আমাদের নাস্তাটা ছিল বুফে, আমরা সেভাবেই মানে কনফার্ম করে গিয়েছিলাম। যাক, চতুর্থ দিন সকালে আমার ঘুম ভেঙেছে ঠিক পৌনে ছয়টায়। ঘুম ভাঙার পরে দেখি সবাই ঘুমাচ্ছে। আমার আর ঘুমিয়ে থাকতে ইচ্ছে হলো না বা রুমে থাকতে ইচ্ছে হলো না, বের হয়ে পড়লাম একা একাই। বের হয়ে চলে এসেছিলাম সি বিচে। এসে দেখি এত সুন্দর দৃশ্য, মানে এত সুন্দর পরিবেশ, আর ঢেউগুলো এত বড় বড় ছিল। আজকের ঢেউগুলো জানি কেন এত বড় বড় ছিল, দেখে অনেক ভালো লাগছিল। আর রোদের তাপটাও ছিল খুবই কম, রোদ ছিল অনেক কিন্তু তাপ একেবারেই লাগছিল না গায়ে। আর এখানে দাঁড়াতে, সমুদ্রের শব্দ শুনতে এত ভালো লাগে আমার, মনে হয় এখানেই যদি ঘর ভাড়ি করে করে থাকতে পারতাম, এত ভালো লাগতো। কেন আমার জন্ম এই কক্সবাজার হলো না, সেটাই শুধু ভাবি। যারা যারা এখানে স্থায়ীভাবে বসবাস করছে তাদের ভাগ্যটা না জানি কতই ভালো। তারা যখন খুশি তখনই এই সমুদ্র পাড়ায় আসতে পারে আর এই মনোরম দৃশ্যটা দেখতে পারে। এখানে নিঃশব্দে দাঁড়িয়ে থাকতেই মনে হয় বেশি ভালো লাগে, আর পায়ে যদি পানি এসে পড়ে তাহলে তো কথাই নেই। যাক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সাহেব চলে আসলো আমাকে খুঁজতে খুঁজতে। এসে পরে পেয়ে গেল, পেয়ে তারপরে বলল চলো নাস্তা করি, সময় হয়ে গেছে নাস্তার। এখানে নাস্তার এটাও আমার খুবই ভালো লেগেছে। নাস্তা করলাম। তো প্রতিদিনই ভিন্ন ধরনের নাস্তা থাকে, জুস থাকেই, চা থাকে, ফল থাকে, আর সব ধরনের আইটেমই থাকে। আপনার যা খুশি, রুটি, ভাত, পোলাও, খিচুড়ি, এক এক দিন এক এক রকম। কোনো দিন পরোটা থাকে, কোনো দিন থাকে লুচি সাথে। আর মানে কি বলবো, সাইমনের খাবার দাবারই আসলে অন্যরকম, ওদের পরিবেশনটাও খুবই সুন্দর, অনেক ভালো লাগে। আর এই যে যেখানে নাস্তা করতে বসেছিলাম, একদম বিচ মুখোমুখি বসেছিলাম, বসে নাস্তা খাচ্ছিলাম আর এই দৃশ্যগুলো আবার দেখছিলাম, বারবার দেখে মনটাই একদম ভরে যাচ্ছিল। আজ আমরা চলে যাব, শেষ দিন, চতুর্থ দিন। তো এখানের থেকে মনে হচ্ছে আরও যদি কিছু স্মৃতি নিয়ে যেতে পারতাম তাহলে ভালোই লাগতো। যাক, অনেক স্মৃতি এমনিতেই নিয়েছি।